সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি আসলো ভাই এগুলো উপরে?
চায়না কোয়ালিটি লেডিস মালের এই বছর একেবারে আপডেট, যত আপডেট মাল আছে ইনশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাল চলে আসছে।
আচ্ছা দেখি না ভাই স্যাম্পলগুলা, দারুন দারুন কালেকশন আসছে কিন্তু দর্শক আরো হোসিয়ারিতে।
এই যে ভাই দেখেন, দারুণ দারুণ কালেকশন চলে আসছে,
দেখেন চায়না কোয়ালিটি নাকি ভাই?
একেবারে চায়না কোয়ালিটি। অনেকে এটা চায়না বলে, কিন্তু এটা চায়না না, চায়না ফেব্রিক্স আমাদের এখানে তৈরি। এগুলোর মধ্যে কিন্তু ভাই অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
দারুন, এই দেখেন এগুলা সাইজ কি কি হয় ভাইয়া?
এগুলো ভাই আছে, আমি যদি বাংলা সাইজ দিয়ে বুঝাই তাহলে 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38। আবার জি জি কিছু প্রোডাক্টে 16, 18, 20 আছে।
বিভিন্ন গ্রুপের থাকবে। আচ্ছা এই যে দেখেন কালেকশনগুলো, এগুলো নিয়ে পাইকারি কিনে ভালো একটা লাভে সেল করতে পারবেন দর্শক। এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের আরশ হোসিয়ারী আলম মল মার্কেটের ঠিক বিপরীতে দ্বিতীয় তলায় অবস্থিত কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই কালেকশনগুলো চমৎকার।
জি, আলম টাওয়ার না কিন্তু আলম মল মার্কেট, আলম টাওয়ারের থেকে 3 মার্কেট সামনে।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে বিভিন্ন যেহেতু কোয়ালিটি আছে ভাই, প্রাইস কাস্টমাররা জানবে কিভাবে?
হোয়াটসঅ্যাপে সবচাইতে ভালো হয় আমাদের শোরুমে চলে আসলে, কারণ আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে, সরাসরি আসলে সবগুলো ডিজাইন দেখতে পারবেন।
দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইস জেনে নিতে পারবেন। দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। হিউজ পরিমাণ কালেকশন, কয়টা দেখাবো দর্শক, কালেকশনের শেষ নাই। নিতে হলে সরাসরি দোকানে ভিজিট করে নিয়ে যাবেন নাকি ভাইয়া?
জি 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 জি।